মাশাআল্লাহ, একজোড়া হাই কোয়ালিটি আফসান গ্রিজেল বেবি, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এখানে আরও কিছু বেবি দেখানো হবে, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Siam and pets. তো চলে আসলাম নতুন কিছু কবুতর নিয়ে। তো এখানে 4 পিস বেবি আছে ব্লোবার, খুব ভালো লাইনের, দেখেন যদি কারো ভালো লাগে নিতে পারেন। তো এই যে আরেক সেট নিয়ে আসলাম, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এখানে 3 পিস মিলি বেবি আছে আর 2 পিস চক গ্রিজেল বেবি আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। এগুলা দাম আলোচনা সাপেক্ষে, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। এগুলা সব রাহাত চৌধুরী ভাইয়ের কবুতর। তো আমি স্ক্রিনের নাম্বার আর নামটা লিখে দেবো, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ঠিক আছে। বাচ্চাগুলি খুব হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। রিজনেবল প্রাইসে ছেড়ে দেওয়া হবে কবুতরগুলি, যদি কারো লাগে নিতে পারেন, ঠিক আছে। খুব ভালো কবুতর, দেখেন এখানে বাচ্চাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা। তো এরপরে আবার কবুতর আসতে দেখাচ্ছি আমি। তো এই যে কবুতর নিয়ে চলে আসলাম আরেক জোড়া আফসান গ্রিজেলের বাচ্চা, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এগুলো খুব হাই কোয়ালিটির আফসান গ্রিজেলের বাচ্চা, ঠিক আছে। বিস্তারিত জানতে নাম্বার যোগাযোগ করুন। তো এখানে অ্যাডাল্ট পেয়ার দেখাবো। দেখেন অ্যাডাল্ট একটা মাদি, দুঃখিত এটা একটা নর, অ্যাডাল্ট একটা নর, ঠিক আছে। এই নরটা মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির একটা নর। এই নরটার পেডিগ্রি দেওয়া যাবে হয়তো ভাইয়ের কাছে, রাহাত চৌধুরী ভাইয়ের কাছে পেডিগ্রি আছে, তো ওনার কাছে পেডিগ্রি চাইলে পেডিগ্রি দিবে। তো এটা রাহাত ভাইয়ের সাথে যোগাযোগ করলে এটার পেডিগ্রি আছে কিনা জানাই দেওয়া হবে, ঠিক আছে। রাহাত ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। কবুতরটার জাস্ট ব্যালেন্সটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, ঠিক আছে। এই যে এটা একটা বিআরপিএল এর কবুতর, ঠিক আছে, বিআরপিএল এর মেম্বারশিপের কবুতর, ঠিক আছে। দেখেন অনেক ভালো কবুতর, লিমিটেড ক্লাবের বিআরপিএল এর লিমিটেডের কবুতর। চোখটা দেখছেন নর এটা। তো এরপর আবার একটা নর দেখাবো, ব্লোবার, ঠিক আছে। এই যে এখানে একটা ব্লোবার নর, এই নরটা রেস করা, ঠিক আছে। এই নটটা একটা রেস করা, মাশাআল্লাহ। দেখেন নটটার ফেদারটা দেখেন, নটটার চোখটা দেখেন, কোয়ালিটি আছে না, কবুতরটা ময়টিং আছে। তো বিস্তারিত জানতে আপনারা সবাই রাহাত ভাইয়ের সাথে কথা বলবেন। রাহাত ভাইয়ের নম্বর দেওয়া আছে স্ক্রিনে, ঠিক আছে। উনি আমাকে ভিডিও করে পাঠাইছে, তাই আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি পোস্ট করলাম। তো সবাই কবুতর ভালো লাগলে তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খুব রিজনেবল প্রাইসে কবুতরগুলো দেওয়া হবে, ঠিক আছে। এই কবুতরটা রেস করা বিআরপিএল ক্লাব থেকে, ঠিক আছে। একটা রেস করা আছে কবুতরটা।
পায়ে চিপরিং পরানো। নটটাকে দেখাইতে হবে, দেখেন নটটার রিং নাম্বার সার্চ দিলেই পাবেন বিআরপিএল ক্লাবে 118140। এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। এখন গ্রিজেল একটা নট দেখতেছেন, এই নটটাও মার্শাল্লাহ খুব ভালো কোয়ালিটি, দেখেন ব্যালেন্স। এই নটটাও রেস করা আছে, দুইটা রেস করা এই নটটা, ঠিক আছে। এই নটটা দুইটা রেস করা আছে, কবুতরটা খুব ভালো কোয়ালিটির। এই কবুতরটা বিআরপিএল ক্লাব থেকে দুইটা রেস করা আছে, কবুতরটা প্রায় রিং বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। দেখেন কবুতরটা ব্যালেন্সটা দেখেন, জাস্ট ব্যালেন্সটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি একটা কবুতর। এই যে কবুতরটা রেস করা একটা কবুতর। তো কবুতরটাকে সাইডে দেখাচ্ছি, দেখেন কবুতরটা মাশাআল্লাহ, দেখছেন দাঁড়ানো স্ট্যান্ডার্ড, দেখছেন কবুতরটা খুব সুন্দর কোয়ালিটি। ওই যে এখানে একটা সবজি নর আছে, এই যে একটা মাদি, এটা একটা রেস করা, দুইটা রেস করা আছে এআরপিসিডি ক্লাবের, দুইটা রেস করা, পায়ে চিপরিং আছে, অনেক হাইয়ের একটা মাদি, খুব ভালো কোয়ালিটি একটা মাদি, যদি কারো ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। এটা কাজী ভাইয়ের লফটে, কাজী দেওয়ান ভাই আছে তার লফটের কবুতর, ঠিক আছে। দুইটা রেস করা মাদিটা যদি কারো লাগে নিতে পারেন, ওনার সাথে কথা বললে উনি দিয়ে দিবে, রেজাল্টের যে এটা আছে ওটা দিতে পারবে, সমস্যা নাই। ওনার সাথে কথা বললেন, যদি মাদিটা লাগে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর একটা মাদি, ঠিক আছে। জাস্ট দেখছেন মাদিটার চোখটা দেখছেন, জাস্ট ব্যালেন্সটা দেখেন, পুরো পেন্সিল ব্যালেন্স। দেখছেন কবুতরগুলো মাশাআল্লাহ, বডি ফিটনেসটা অনেক সুন্দর। এই যে মাদিটার চিপিং দেওয়া দেওয়া হবে আর রিংটা দেওয়া দেওয়া ছবি দেওয়া হবে। দেখেন রিংটা হলো 4079, 4079। সার্চ দিলে এআরপিসিডিতে 2019 সালের কবুতর রেস পাবেন, ঠিক আছে। 2019 সালে রেস করা কবুতর, মাশাআল্লাহ একটা ভালো কোয়ালিটির মাদি। দেখছেন মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর এআরপিসিডি ক্লাবে। এই যে এখন একটা সবজি নর, ঠিক আছে। এই নরটা দুইটা রেস করা আছে বিআরপিএল ক্লাব থেকে, বিআরপিএল এর ট্যাগ লাগানো আছে। কবুতরটা ভিডিও হয়তো আপনারা আগেও দেখেছেন, এখনও দেখতেছেন, ঠিক আছে। যদি কবুতরগুলো পছন্দ হয় রাহাত চৌধুরী ভাইয়ের নাম্বার আছে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া, তো ওনার সাথে যোগাযোগ করলে কবুতরগুলো নিতে পারবেন। কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। যদি কারো ভালো লাগে নিতে পারবেন। সেক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে সবগুলো কবুতরগুলো খুব ভালো মানের। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং রাহাত ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো মানের কবুতর আছে তার কাছে, ঠিক আছে। রেস করা কবুতর যেগুলো প্রমাণ সেগুলো আছে, পেডিগ্রি না থাকলেও রেস করা আছে, পেডিগ্রি আলাদা কিছু কবুতর আছে ওনার কাছে যেগুলো তিনি বিক্রি করবে, ঠিক আছে, সেগুলোও দিবে। তো আসসালামু আলাইকুম, এই ছিল আজকের ভিডিও।